হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছিলাম prem mandir, Brindaboner সবথেকে বিখ্যাত মন্দির, সবথেকে বড় মন্দির যেটা তোমরা পাবে সেটা হচ্ছে একটা prem mandir এবং একটা হচ্ছে ইস্কন মন্দির। এই দুটোই খুব পাশাপাশি অবস্থিত, কিন্তু প্রেম মন্দিরটা সবথেকে লাইটিংয়ের জন্য সবথেকে বিখ্যাত এবং এটাকে brindabon মন্দিরও বলা হয়। তো এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর দেখতে, আমরা গিয়েছিলাম, তো এত সুন্দর লাগলো চারদিকটা পরিবেশ। আজকে তোমরা ভিডিওতে দেখতে থাকো, ভিতরে তোমাদের দৃশ্যটা দেখাবো প্রেম মন্দির ভিতরে। যারা কোনোদিন যাওনি তারা অবশ্যই ভিডিও থেকে দেখে নিতে পারবে। তো বাইরের দৃশ্যগুলো এগুলো দেখো, বাইরের দৃশ্যগুলোতে খুব সুন্দর লাগছে, দারুণ। এই যে দেখতে পাচ্ছ চারদিকটা, এখানে একটা মানে ক্যামেরা হচ্ছে, ভিডিও ক্যামেরা দিয়ে যেটাকে সাজানো হয়েছে খুব সুন্দর। এখানে বিভিন্ন ধরনের ইয়েগুলো এখানে দেখতে পাবে তোমরা, বিভিন্ন ধরনের যে বিভিন্ন তোমার কৃষ্ণলীলা যেগুলো আছে সেগুলো কিন্তু ভিডিওগ্রাফির মাধ্যমে দেখানো হচ্ছে। তারপর এটা হচ্ছে Brindaboner বাইরে মাঠটাতে এটা বিভিন্ন চৈতন্যদেব এবং রাধা কৃষ্ণ যা আছে সব এখানে গোল গোল করে ঘুরছে এরা। এটাও খুব সুন্দর একটা রাস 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 লীলা যেটা হয় সেটা সম্পূর্ণ দেখানো হয়েছে। এরপর তোমরা চলে আসবে ভিতরে, প্রেম মন্দিরের ভিতরে। তোমরা খুব সুন্দর এখানে জুতোগুলো পাশে রেখে দিতে হবে, তোমাদের একটা জুতো রাখার জায়গা আছে, সেখানে গিয়ে কুপন দিবে, সেখান থেকে জুতো রেখে তারপরে কিন্তু ভিতরে ঢুকতে দিবে। ভিতরে ঢোকার সময় সত্যি চারদিকটা দুরন্ত দুর্দান্ত পরিবেশ, খুব সুন্দর লাগছে। এই brindabon মন্দিরের চারদিকে দেখো লাইটটা কত সুন্দর, প্রেম মন্দিরের ভিতর যে লাইটগুলো আছে সেই লাইটগুলো দিয়ে খুব সুন্দর। এখানে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, দারুণ লাগে ভিতরে দেখতে পাচ্ছ তো কত সুন্দর ভিতরটা, তো জাঁকজমক এবং পুরো ধার্মিক একটা ব্যাপার থাকে, মনটা সত্যি উৎফুল্ল হয়ে যায়, শান্ত হয়ে যায় এখানে গেলে, যে এত মানুষ এতজন এখানে আসছে প্রতিদিন, এখানে পুজো দিচ্ছে, এখানে দেখছে এত ভিড়ের মধ্যে। এটা কিন্তু দেখো এখানে এই এই সময়টাতে দেখো সন্ধ্যাবেলা প্রায় আটটাতে কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে যায়, রাত্রি আটটার পরে গেলে কিন্তু কিচ্ছু পাবে না। তোমার দুপুর সকাল ছটা থেকে বারোটা অবধি খোলা থাকে, তারপরে আবার চারটা থেকে আটটা অবধি। এই টাইমটা কিন্তু তোমরা জেনে রাখবে, এর মধ্যে ঢুকতে হবে। তো আমি বলবো যারা যাচ্ছ তারা অবশ্যই বিকাল টাইমটাই ঢুকো, চারটের মধ্যে পাঁচ ছটার দিকে। তাহলে আমি গেছিলাম আটটার প্রায় বেজে গিয়েছিলো, সাড়ে সাতটাতে, তাহলে আমাদের দেরি হয়ে গিয়েছিলো। তো এত ভিড়, ভিড় কিন্তু এখানে সবসময় থাকবে, কিন্তু লাইটিং যদি দেখতে চাও তাহলে রাত্রে শোটাই কিন্তু ভালো লাগবে। আর এখানে একদিন স্টে করে লজে নিয়ে স্টে করে চারদিকে বৃন্দাবনটা ঘুরে নিতে পারবো। আরও অনেক কিছু আছে বৃন্দাবনে দেখার, অনেক মন্দির আছে, সেগুলো পরপর ভিডিওতে আমি দেখাবো তোমাদের কিছুটা করে করে। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই সাপোর্ট করবে। আর ইউটিউব চ্যানেলও আছে RAJU MAMPI VLOG, সেখানেও কিন্তু সার্চ করে তোমরা ইউটিউবে দেখতে পারো। যারা যারা আছো ইউটিউবে আমি মাঝে মাঝে ভিডিও দিই আমরা, তো সেখান থেকেও তোমরা কিন্তু ফলো করে নিতে পারবে।
আর এখানে দেখো যে খুব সুন্দর চারদিকে মন্দিরটা গোল করে ঘেরা, আর তার চারপাশে গোটাই মাঠ আছে, আর মাঠগুলোতে খুব সুন্দর সুন্দর দৃশ্য রাখা হয়েছে। আর মাঝখানে হচ্ছে মন্দিরটা, মন্দিরের ভিতর রাধাকৃষ্ণ মূর্তি আছে এখানে দেখতে পাচ্ছ। আর তার মধ্যে অনেক কিছু কিছু কারুকার্য আছে, যে চৈতন্য প্রভু, মহাচৈতন্য প্রভু, আরও অনেক কিছু সব মানে এখানে ঢুকলেই কিন্তু মনটা একটা আলাদাই একটা শান্তি স্নিগ্ধতা বিরাজ করে। খুব সুন্দর। এখানে আসলে কিন্তু গোটা রাতটা তোমার এখানে টাইমটা দিতে হবে, চারটা থেকে একদম রাত্রি নটা দশটা অবধি এখানে ঘুরতে পারবো তোমরা। তো খুব সুন্দর লাগবে এটা তোমার, তোমরা চাইলে যেতে পারো brindabon প্রেম মন্দির, কিন্তু অবশ্যই দেখতে ভুলবে না, খুব সুন্দর লাগে দেখতে।
আটটাতে বন্ধ হয়ে যাবে মনে হয়।
দেখো দৃশ্যগুলো কত সুন্দর লাগছে এখানে। আর ভিড় তো প্রচণ্ড ছিল, আমরা গিয়েছিলাম প্রচণ্ড ভিড়, অল্প অল্প হালকা করে যাচ্ছিলো। তো আজকে এটুকুই বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে, পরের ভিডিওতে। ধন্যবাদ।
বাইরেটা তো।